আজকের গল্প জ্বলন্ত চোখ। রাত অনেক হয়ে গিয়েছিল। রাহুল তার বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ খেয়ে ফিরছিল। ঘর এখনও প্রায় 4 কিলোমিটার দূরে। ফিরতে হবে আঁকাবাঁকা এক সরু মাটির রাস্তা দিয়ে, সারি সারি তালগাছের ছায়া, তারপর একটা ছোট্ট গ্রাম। পথ পেরোলেই বাঁশবাগান, তারপর ঝাউবন আর জমিদারের বিশাল ফাঁকা মাঠ। তার ওপারে রাহুলের বাড়ি। চারদিক কুপকুপে অন্ধকার। নিজের পায়ের ছায়াটাও দেখা যাচ্ছে না। শুধু নিস্তব্ধতা, মাঝে মাঝে রাতজাগা পাখির আওয়াজ। হাঁটতে হাঁটতে রাহুল গ্রামের ধারে পৌঁছাতেই হঠাৎ কয়েকটা কুকুর ঘেউ ঘেউ করে উঠল। ভয়ে সে রাস্তার পাশ থেকে একটা ইট তুলে কুকুরগুলোর দিকে ছুঁড়ে মারল। কুকুরগুলো ছুটে পালিয়ে গেল। আরও কিছুদূর যেতে হঠাৎ রাহুল দূরে একটা আলো দেখতে পেল। সেই আলোটা যেন তাকে টানতে লাগল। সে তাড়াতাড়ি হাঁটতে লাগল। কিন্তু আজব ব্যাপার, যতই সে এগোয় আলোটা ততই দূরে সরে যায়। বাঁশবাগানের কাছে পৌঁছাতেই আলোটা নিভে গেল। রাহুল থমকে দাঁড়াল। এক মুহূর্ত পর আবার আলো জ্বলে উঠল। একটা নয়, দুটো, দুটো জ্বলন্ত চোখ। ঠিক যেন কারো চোখ জ্বলছে, আর সে চোখ দুটো রাহুলের দিকেই এগিয়ে আসছে। রাহুলের মাথায় একটিমাত্র কথা বাজল, এই বাঁশবাগানে এক বউ আগুনে পুড়ে মরেছিল। তার শরীরে কাঁটা দিয়ে উঠল। রাহুল প্রাণপণে দৌড়াতে লাগল। দৌড়াতে দৌড়াতে পৌঁছে গেল জমিদারের মাঠে। পেছনে ফিরে তাকাল, জ্বলন্ত চোখ দুটো আর নেই। ঠিক তখনই পেছন থেকে কে যেন শক্ত করে তার হাত চেপে ধরল। রাহুল চিৎকার করে উঠল। তারপর আর কিছু মনে নেই। পরদিন সকাল। সে চোখ মেলে দেখল, সে নিজের বিছানায় শুয়ে আছে আর চারদিকে গ্রামের লোকেরা বসে আছে চিন্তিত মুখে। এক বৃদ্ধ বলল, ভাগ্যিস কারা যেন তোকে মাঠে অচেতন অবস্থায় পেয়েছিল, না হলে। রাহুল চুপ, কিন্তু তার মনে তখনও বাজছে সেই জ্বলন্ত চোখ।